আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি এই মুহূর্তে যে জায়গাটায় বসে আছি এটা হচ্ছে সিলভার বিচ কাউন্টি পার্ক। এই পার্কটা একেবারে যে লেক মিশিগান, দেখুন লেক মিশিগানের তীরে ওরা বানিয়েছে। এখানে একদম বিচের মতো করে বালি দিয়ে ওরা বানিয়েছে। আর লোকজন এই জায়গাটায় আসছে, যেহেতু এখন সামার। আজকের আবহাওয়াটা আবার খুব সুন্দর। আমি যখন আসছি, আসার পথে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি।
আমেরিকায় বর্ষাকাল বলতে নির্দিষ্ট কোনো কাল নেই, সারা বছরই এখানে বৃষ্টি হয়। যখন নিউ ইয়র্কে ছিলাম দেখতাম সারা বছরই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বা হালকা বৃষ্টি হচ্ছে। আমাদের দেশের এই যে কালো মেঘ বা ভারী বৃষ্টি সেটা দেখতে পেতাম না। যখন এই যে মিড ওয়েস্টের এই জায়গাটায় আসলাম, এখন দেখি এখানে প্রচুর বৃষ্টি হয়। যখন লেক মিশিগানের দিকে যাচ্ছিলাম, দেখুন যে আকাশের অবস্থা, মেঘগুলা একদম কালো আকার ধারণ করেছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে। যখন সামনে যাচ্ছিলাম হঠাৎ করেই ভারী বৃষ্টি শুরু হলো, সামনে কিছুই দেখতে পাচ্ছিলাম না। আর এই সময়টায় কিন্তু খুবই রিস্ক, দেখুন প্রায়ই দুর্ঘটনা ঘটে যখন ভারী বৃষ্টি হয়। এই সময়টা খুব সতর্কতার সাথে গাড়ি চালাতে হয়। যাই হোক, আবার যখন একটু সামনে আসলাম তখন এই যে ভারী বৃষ্টি, যেহেতু একটা জায়গায় ভারী বৃষ্টি হচ্ছে, আমরা যখন এই জায়গাটা অতিক্রম করে একটু সামনে চলে আসলাম তখন দেখলাম আবার বৃষ্টি নেই। অর্থাৎ এই যে একটা বৃষ্টিময় জার্নি, সেটা একটু ভয়ানক ছিল, সাবধানতার সহিত আসতে হয়েছে। কিন্তু এই যে একটা অসাধারণ ভিউ, সেটা আসার পথে খুবই ভালো লেগেছিল। কারণ সচরাচর আমেরিকার অন্যান্য স্টেটে এই যে মিড ওয়েস্টের এই স্টেটগুলোর মতো এখানে যে ভারী বৃষ্টিটা হয়, একদম মুষলধারে যে বৃষ্টি, সেটা অন্যান্য জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায় না। যেহেতু আমেরিকার এক একটা স্টেট এক এক রকম, এক এক রকমের সৌন্দর্য, ফলে এই যে আমার কাছে যে এই ওয়েদার, এটা প্রথমবারের যে অভিজ্ঞতা, সেটা ভালো লেগেছিল। তারপর যখন এই জায়গাটায় আসলাম, এখানেও বৃষ্টি নেই, কিন্তু একটু মেঘলা দিন, খুবই সুন্দর। লেক মিশিগান যেহেতু এটা second largest great lake by volume.
এই জায়গাটায় দেখুন ঘুড়ি উড়াচ্ছে বিচের পাশে, দেখতেই ভালো লাগছে। তারপর এখানে শেড দেয়া, লোকজন যেন পিকনিক করতে পারে সেই ব্যবস্থা। আর এখানে সুন্দর একটা লাইট হাউস, লাইট হাউসে আবার দেখুন যাওয়ার যে রাস্তা, সেটা সব মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর।
এটা এত সুন্দর করে ওরা এই জায়গাটা গড়ে তুলেছে, স্টেট পার্ক। দেখুন, দেখলে মনে হয় না যে লেক, লেকটা এত বিশাল। অর্থাৎ এই লেকের পাড়েই ওরা যে বিচ সেটা বানিয়েছে। আর এই অঞ্চলের যারা, যেহেতু এখানে কাছাকাছি কোনো সমুদ্র নেই, তাদের জন্য এই যে লেক মিশিগান, এটাই হচ্ছে সমুদ্র। এবং সামারের এই সময়টাতে খুবই মজা করে লোকজন। আমরাও আসছি, এই প্রথমবার আসছি এখানে, কারণ এর আগে একবার আসছিলাম, তখন প্রচন্ড ঠান্ডা ছিল, ঠান্ডার সময় পানিতে নামা যায় না। আর নিউ ইয়র্কে অনেক লেক রয়েছে, অনেক নাম করা লেক আছে, আমি আপনাদেরকে দেখিয়েছি লেক প্লাসিড। এই লেকগুলাতে যেটা হয় যে পানির কালারটা কিন্তু এরকম না। এখানকার যে পানির কালার, এটা একেবারে ফ্লোরিডার যে সি বা ফ্লোরিডার যে সমুদ্র, সেই কালার। যেহেতু এখন একটু মেঘলা দিন, তাই কালারটা পুরোপুরি আসছে না, কিন্তু রৌদ্রোজ্জ্বল দিনে এই যে কালারটা, সেটা মনে হয় যেন আমরা ফ্লোরিডাতে আসছি, এরকমই একটা ফিল। তাই দেখুন প্রচুর মানুষ আসছে, প্রচুর মানুষ আজকে ছুটির দিনে এই জায়গাটায়। এখানে একদম সব এরিয়া জুড়ে দেখুন, কেউ পানিতে আছে, কেউ বিচে বসে আছে, বাচ্চারা খেলছে, কেউ আবার ওই যে লাইট হাউসের যে হাঁটার জায়গা ওই জায়গায় যাচ্ছে। সব মিলিয়ে একটা আনন্দঘন পরিবেশ এখানে।
চলুন আমরা একটু লাইট হাউসের দিকে যাই, ওই জায়গাটা একটু ঘুরে দেখি। এখানে এই যে ওয়াশিংয়ের ব্যবস্থা, অর্থাৎ আপনি বিচ থেকে আসার পর ফ্রেশ হওয়ার জন্য সেই ব্যবস্থাটা খুব সুন্দর করে করে রেখেছে। বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, বাচ্চারা যেন এই জায়গাটা এসে খেলতে পারে। তারপর পানি দিয়ে খেলার ব্যবস্থা, খুব সুন্দর আয়োজন। এখানে অনেকগুলা শেল্টার রয়েছে পিকনিক করার জন্য।
আপনারা অনেকেই আমার কাছে আমেরিকার যে বিয়ের অনুষ্ঠান সেটা দেখতে চান। এই যে দেখুন আমার পাশেই যে প্যাভিলিয়ন, সেখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে। ওরা পার্কে একটা প্যাভিলিয়নে একসাথে সেলিব্রেট করছে।
এখানে খালের মতো ছোট্ট একটা নদী, এর নাম হচ্ছে সেন্ট জোসেফ রিভার, যেটা এসে এই লেকে মিলিত হয়েছে। ফলে এই লেকে আসার জন্য লোকজন এই নদীটাকে কিন্তু ব্যবহার করছে।
একেবারে ওদের যে লেক, লেকের সাথে কানেক্ট করে দিয়েছে। লোকজন স্পিড বোটে করে আবার দেখুন এখানে ঘুরতে যায়। খুব সুন্দর। এই পাশ দিয়ে আবার হাঁটার জায়গা করেছে, হাঁটতে হাঁটতে লাইট হাউস পর্যন্ত যাওয়া যায়। আমি এখন সেদিকেই যাচ্ছি।
আমরা যে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি এটাকে বলে সাউথ পিয়ার, আর এর নদীর ওই পাশে যে রাস্তাটা সেটা হচ্ছে নর্থ পিয়ার। অর্থাৎ বাম পাশে বানিয়েছে সাউথ পিয়ার, ডান পাশে নর্থ পিয়ার। আর নর্থ পিয়ারের সামনেই হচ্ছে যে লাইট হাউস, যেন লোকজন নির্বিঘ্নে এই লেকে চলাচল করতে পারে বা জাহাজ যেতে পারে, সেজন্য কিন্তু এরকম লাইট হাউস অনেক বানিয়েছে।
এরকম অনেক সুন্দর সুন্দর লেক রয়েছে আমেরিকায়। লেকগুলাকে এরা এরকম সুন্দর করে সাজিয়ে রাখে। আমি আপনাদেরকে এর আগেও দেখিয়েছি যে লেকের পাশে যে বাড়িগুলো থাকে, বাড়ির পেছনে এরকম স্পিড বোটগুলো রাখা থাকে, তারা ঘুরে বেড়ায়, তারপর ফিশিং করার জন্য যায়। মিলিয়ন ডলারের এই বাড়িগুলা, আপনি সব জায়গায় লেক হাউসের বাড়িগুলো দেখবেন খুবই সুন্দর হয়। অনেকেই এরকমভাবে থাকতে পছন্দ করে। আর আমি এই পাশে ছিলাম, এটা হচ্ছে বিচ, একদম ন্যাচারাল বিচ, মনেই হয় না যে লেক, বালি বা একদম সমুদ্রের যে ঢেউ সেরকম, যেহেতু লেকটা অনেক বিশাল। সব মিলিয়ে অর্থাৎ এখানকার যারা, তারা দেখা যায় ছুটির দিনে এই জায়গাটা এসে ভিড় করে, যেহেতু খুব আনন্দ করার মতো একটা জায়গা, বসে থাকতেই ভালো লাগছিল পানিতে। অনেক দূর পর্যন্ত দেখুন এই পিয়ারটা বানিয়েছে। এই জায়গাটায় লোকজন হাঁটতে হাঁটতে একদম সামনে পর্যন্ত যায়। আর ডান পাশে হচ্ছে লাইট হাউস, আর ডান পাশের লাইট হাউস আর এই যে পিয়ার, দুই দিকে হাঁটার জায়গার মাঝখান দিয়ে ওরা এরকমভাবে দেখুন একদম যে কানেলটা রয়েছে সেটা দিয়ে তারা স্পিড বোট চালিয়ে সরাসরি একদম এই বিশাল লেকে চলে যায়। একদম পানির কালারটা খুবই সুন্দর।
আমেরিকা এবং কানাডায় যে পাঁচটা বড় লেক রয়েছে এর মধ্যে অন্যতম হচ্ছে এটা Lake Michigan, second largest Great Lake by volume. এই লেক ছাড়াও অন্যান্য যে লেকগুলো, যেমন Lake Superior, Lake Erie, Lake Ontario, ওই লেকগুলো কিন্তু আবার কানাডা আমেরিকা দুইজনেই শেয়ার করেছে। এবং এই যে আপনারা নায়াগ্রা ফলসে যে পানিগুলো দেখেন সেটাও কিন্তু অর্থাৎ লেক থেকেই আসা। এই পাঁচটা লেক পৃথিবীর যে twenty one percent world surface fresh water, যে বিশুদ্ধ পানি, সেটা সরবরাহ করে। সো বিশাল বড়, আয়তনে বড়, সামনে যখন তাকাবেন মনে হচ্ছে যেন সমুদ্র, এবং সমুদ্রের মতোই কিন্তু পানির কালার। এর চারপাশে অনেক বিচ ওরা বানিয়েছে, মানুষ যেন আসতে পারে, এর সৌন্দর্য দেখতে পারে।
খুবই সুন্দর একটা জায়গা। এখান থেকে ওরা জাম্প করে পানিতে নামছে, এরা এই জায়গাটায় কায়াকিং করছে, ওরা স্পিড বোটে ঘুরে বেড়াচ্ছে। সব মিলে দেখুন একদম রিল্যাক্সিং একটা পরিবেশ।
রিল্যাক্সিং একটা জায়গা, বসে থাকতেই ভালো লাগছে। একদিকে সুন্দর লেক ভিউ, অন্যদিকে দেখুন মেঘলা আকাশ। সো এই যে আকাশের যে একটা ভিউ, সেটাও অসাধারণ সুন্দর। লোকজন মাছ ধরার জন্য দেখুন যে লেকের মাঝখানে যাচ্ছে। এই লেক মিশিগানকে ঘিরে অনেক সুন্দর সুন্দর এরকম স্পট বানিয়েছে ওরা, যেখানে যেই এলাকার লোকজন সেই এলাকার কাছাকাছি স্পট। আমি যেই পার্কটাতে আসছি এটা যেই কাউন্টির, অর্থাৎ আপনি যদি এই এরিয়ায় বসবাস করেন তাহলে এখানে প্রবেশ করতে হলে আপনাকে আট ডলার দিতে হবে, এইট ডলার। আর যদি আপনি আউট অফ কাউন্টি হন, অর্থাৎ এই এলাকার বাইরের যে কেউ, তখন তার জন্য সেটা দ্বিগুণ, অর্থাৎ পনেরো ডলার এসে এই জায়গাটায় আসতে হবে। যেহেতু এখানে আপনি যদি গাড়ি করে আসেন তাহলে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাটা ভিতরে, অর্থাৎ আপনাকে জাস্ট একটা কারের জন্য যেটা সেই খরচটা দিতে হবে, ভিতরে কয়জন থাকলো পার পার্সন হিসাবে নয়, সেই হিসাবেই এন্ট্রি ফিটা দিয়ে তারপর এই জায়গাটায় আসতে হয়। জাস্ট পানির কালারটা দেখুন। আর লেক তো লেক নয়, আগেও বলেছি যে সমুদ্রের মতো, একদম ঠিকই সমুদ্রের। আর যেই আমাদের সবগুলা কিন্তু সমুদ্র সৈকতের বা সবগুলা সমুদ্রের কালার এত সবুজাভ হয় না, এর কালারটা খুবই সুন্দর। আর সবচেয়ে ভালো লাগছে হচ্ছে যে আশেপাশের যে এনভায়রনমেন্টটা, সেটা এই যে দেখুন এরা দলে দলে যাচ্ছে মজা করতে করতে। এটা কিন্তু অন্যরকম মজা। সম্প্রতি কয়েকদিন আগে বাংলাদেশে একজন পাইলট, উনি টরেন্টো, যেই কানাডার টরেন্টোতে লেকে এসে কিন্তু আপনারা জানেন যে লেকের পানিতে ডুবে ওনার মৃত্যু হয়েছে। এই সময়টায় অনেকেই কিন্তু লেকে যায়। এক হচ্ছে যে কিছু প্রিকশন নেওয়া জরুরি, যেন অ্যাক্সিডেন্ট হলে আপনি কি করবেন সেই জিনিসগুলা জেনে তারপর আমাদের কিন্তু নামা উচিত। আমরা হঠাৎ করে নেমে যাই, আমাদের কোনো ট্রেনিং থাকে না বা কীরকম বিপদ হতে পারে সেটা আমরা জানি না, যে উল্টে গেলে কি হয়। বা অনেক সময় দেখবেন যে আমরাও কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় যে ঘুরতে যাই, বিশেষ করে সিলেটের অনেকগুলা জায়গায় বা হাওরের অনেকগুলা জায়গায় আমরা যাই, আমরা নর্মালি আমাদের যেই পোশাক, যে আমরা জিন্স প্যান্ট বা আমাদের যে ড্রেস আপ থাকে, ভারী ড্রেস পরে কিন্তু পানিতে চলে যাই। এটা কিন্তু আপনার পানিতে ভেসে থাকাটা কঠিন। সো এই জিনিসগুলো কিন্তু আমাদের একটু গুরুত্ব দেওয়া উচিত বা এই জিনিসগুলো আমাদের ভাবা উচিত। যেহেতু লোকজন এখন বিভিন্ন জায়গায় জায়গায় যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, সো ঘুরে বেড়াতে গিয়ে যেন দুর্ঘটনা না ঘটে সেই জিনিসের দিকে আমাদের একটু মনোযোগী হওয়া উচিত। আমরা যখন সকালবেলা যাত্রা শুরু করি তখন প্রচণ্ড রোদ ছিল। তারপর মাঝপথে আপনারা দেখেছেন যে একদম ভারী বৃষ্টি। এই জায়গাটায় যখন আসলাম তখন বৃষ্টি ছিল না, এখন সন্ধ্যাবেলা আবার বৃষ্টি শুরু হয়েছে। আশা করি এই যে লেক মিশিগানের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখার পাশাপাশি আমার আজকের যে এই ভিডিও সেটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের মতামত থাকলে জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু আমি কথা বলি, আমি ভিডিও বানাই। সো আপনাদের যদি প্রশ্ন থাকে, মতামত থাকে সেটা জানাবেন, সেটা আমার ভিডিওকে ভালো করে, আমার উচ্চারণকে সুন্দর করে বা আমি কিভাবে বলবো সেটাও কিন্তু আপনাদের মতামতের কারণেই কিন্তু সুন্দর হয় বা আমি পরবর্তী পরিকল্পনা করতে পারি। সো আপনারা যত বেশি মতামতগুলো দিবেন, যত বেশি আপনাদের ওপিনিয়নটা জানাবেন, তত বেশি কিন্তু আমার জন্য ভালো। অর্থাৎ আমি যেহেতু শিখছি, আপনাদের কাছ থেকেই শিখছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।